Assalamu alaikum everyone, this is once again before I hope you are doing great. I'm also having great time by the grace of Almighty. আজকে আমি আলোচনা করব স্পোকেন ইংলিশ প্র্যাকটিসের সব থেকে বেস্ট একটা ওয়ে। আমরা অনেকে আছি ইংলিশে লম্বা সময় কথা বলতে চাই, কিন্তু বেস্ট ওয়েটা না জানার কারণে আমরা কিন্তু কথা বলতে পারি না। আমরা আসলে কি পয়েন্টগুলো জানি না যে কিভাবে একটা টপিকস লম্বা করে লম্বা সময় কথা বলতে হয়, এই বিষয়গুলো আমরা জানি না। তো আজকের ভিডিওটা আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ক্লিয়ারভাবে এই বিষয়টা বুঝতে পারবেন কিভাবে একটা টপিক্সের উপরে লম্বা সময় আপনারা কথা বলতে পারবেন। তো চলুন সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করি। দেখেন, আজকে যে মেথডটার কথা বলবো এটা হচ্ছে আমাদের ডিসক্রাইবিং মেথড, অর্থাৎ যে কোনো বিষয়ে আমাদের ডিসক্রাইব করতে হবে। কিভাবে করতে হবে দেখেন, আমরা ছোট থাকতে সকলেই কিন্তু গরুর রচনা, তারপরে পাটের রচনা, এইগুলো কিন্তু আমরা পড়েছি। আপনারা কখনো কি খেয়াল করেছেন এই যে গরুর রচনা, পাটের রচনা, এইগুলো কিন্তু একটা করে নাম, অর্থাৎ গরু, ঠিক আছে, তারপরে হচ্ছে পাট, এগুলো একটা করে নাম, কিন্তু এইগুলো আমরা লিখতাম কিন্তু 2-3 পৃষ্ঠা করে। কিভাবে লিখতাম? কারণ এখানে ডিসক্রাইবিং মেথডটা ফলো করা হয়েছে, এটাকে বর্ণনা করা হয়েছে। কিভাবে বর্ণনা করছে দেখেন, প্রথমে আমরা যদি পাটের কথা বলি, তো প্রথমে আমরা কি করতাম, পাটের একটা ভূমিকা দিতাম, অর্থাৎ পাট হচ্ছে আমাদের একটা অর্থকারী ফসল, এটার একটা ভূমিকা আমরা দিতাম, জাস্ট ছোট্ট করে আমরা ইন্ট্রোডিউস করতাম যে এইটা কি এবং এটা বোঝানোর চেষ্টা করতাম। এরপরে আমরা কি করতাম, পাটের যে বেনিফিটগুলো আছে সেগুলো আমরা লেখার চেষ্টা করতাম। তারপরে কি করতাম, এটাকে বর্ণনা করতাম, ওভারঅল একটা বর্ণনা করতাম। তারপরে কি করতাম আমরা, এই যে সুবিধা অসুবিধাগুলো আছে এগুলো লেখার পরে বিভিন্ন কি পয়েন্টগুলো আমরা লেখার পরে যেটা করতাম, কনক্লুশন দিয়ে এটাকে শেষ করে দিতাম। এই যে পয়েন্ট আকারে এগুলোকে লিখতাম, লিখতে লিখতে কিন্তু আমাদের এটা 2-3 পৃষ্ঠা হয়ে যেত। সুতরাং ঠিক একই স্ট্র্যাটেজি আমরা ফলো করে আমরা কিন্তু যে কোনো টপিক্সের উপরে লম্বা সময় কথা বলতে পারি। যেমন ধরুন আমি আপনাকে একটা টপিক্স দিলাম, সেটা হচ্ছে আপনার গ্রাম। এই গ্রাম সম্পর্কে আপনি কিভাবে 3 থেকে 4 মিনিট কথা বলবেন? প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার গ্রামের ভূমিকাটা দিতে হবে, অর্থাৎ আপনার গ্রামের পরিচয়টা তুলে ধরতে হবে। কিভাবে করবেন? ধরুন আমার গ্রামের নাম হচ্ছে ত্রিপুরাপুর, আমি বললাম my village name is Tripurapur. এরপরে আপনাকে যেটা বলতে হবে, এই গ্রামটা কোথায় অবস্থিত, কিভাবে মানুষ চিনবে, সেইটা আপনাকে তুলে ধরতে হবে। কিভাবে তুলে ধরবেন? ধরুন আমার গ্রামটা অবস্থিত হচ্ছে যশোর জেলার মনিরামপুর উপজেলার 11 নম্বর ইউনিয়নে হচ্ছে আমার গ্রামটা অবস্থিত। তো তাহলে আপনাকে বলতে হবে my village is located or situated Jessore district in Monirampur upazila at 11 number union. So আপনাকে এইভাবে বলতে হবে। অর্থাৎ আপনি যেটা করবেন, ছোট্ট আকারে প্রথমে হচ্ছে আপনি যে টপিক্সটা নিয়ে কথা বলতে যাচ্ছেন সেটার একটা পরিচয় আপনি তুলে ধরবেন, ঠিক আছে? জাস্ট এইটা হচ্ছে একটা এক্সাম্পল। এরপরে আপনি কি করবেন, যে টপিক্স নিয়ে আপনি কথা বলতে যাচ্ছেন সেই টপিক্সের পরিচয়টা দেওয়া হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, তার পজিটিভ দিকগুলো খুঁজে বের করতে হবে এবং নেগেটিভ দিকগুলো খুঁজে বের করতে হবে। কিভাবে করবেন? আমরা যেহেতু গ্রাম নিয়ে কথা বলতেছি, এই গ্রাম নিয়ে আমরা এক্সাম্পলগুলো দেখি। দেখেন, প্রথমে আপনাকে যেটা করতে হবে, পজিটিভ দিকগুলো খুঁজে বের করতে হবে। পজিটিভ দিকগুলো খুঁজে বের করার ক্ষেত্রে আপনি কি করবেন, যে এই গ্রামের মানুষগুলো কেমন, তারা ভালো কি খারাপ আপনি বলতে পারেন, তাদের প্রফেশন কি, তারা কি ধরনের কাজ করে, এই গ্রামে কোনো বিখ্যাত মানুষ আছে কিনা, এই কথাগুলো আপনি বলতে পারেন। তাছাড়া এই গ্রামে কি কি প্রতিষ্ঠান আছে, কোনো স্কুল আছে কিনা, কলেজ আছে কিনা, সেই কলেজে বা স্কুলে খেলার মাঠ আছে কিনা, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে, এইগুলো আপনারা বলতে পারেন। এরপরে আপনি বলতে পারেন এই গ্রামের কি কি চাষাবাদ হয়, ঠিক আছে, কোন ফসলগুলো বিখ্যাত, কেন এই ফসলগুলো মানুষ পছন্দ করে, এই বিষয় নিয়ে আপনি কথা বলতে পারেন। তাছাড়া আপনি চাইলে এই গ্রামের বিউটি নিয়ে কথা বলতে পারেন যে এই গ্রামে আসলে এই গ্রামটা দেখতে সুন্দর, ঠিক আছে, অনেক মানে প্রাকৃতিক জিনিস এখানে পাওয়া যায়, এইসব বিষয় নিয়ে আপনারা কথা বলতে পারেন। এছাড়াও কিন্তু মানে হাজারো ওয়ে আছে, হাজারো মানে কি পয়েন্ট আছে যেগুলো খুঁজে বের করে আপনারা কিন্তু কথা বলতে পারেন। এরপর আপনি যেটা করবেন, নেগেটিভ দিকগুলো খুঁজে বের করতে পারেন। নেগেটিভ দিকগুলো কেমন হতে পারে? ধরুন এই গ্রামের কিছু মানুষ খারাপ, ঠিক আছে, কিছু মানুষ বেকার আছে, তারপরে এইখানে কিছু ফসল ভালো হয় না, ঠিক আছে। তারপরে আপনি বলতে পারেন যে এখানে কিছু স্কুল প্রতিষ্ঠান আছে যেখানে ঠিকঠাক মতো পড়াশোনা হয় না, এই গ্রামের মানে ইয়ং জেনারেশনগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে, মোবাইল এডিকশন হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো ইনক্লুড করে আপনি কিন্তু অনেক নেগেটিভ সেন্টেন্সও তৈরি করতে পারবেন। দেখেন, আপনার মানে একেবারে সত্য কথা বলতে হবে এটা কিন্তু ম্যাটার না। আপনার যেটা করতে হবে মানে যে টপিক্সটা নিয়ে কথা বলবেন ওইটার উপরে আপনার লম্বা সময় কথা বলার চেষ্টা করতে হবে। এখানে কিছু সত্য তথ্য হতে পারে, কিছু মিথ্যা তথ্য হতে পারে, ঠিক আছে। গড়ে মিলে আপনাকে যেটা চেষ্টা করতে হবে লম্বা সময় কথা বলার। কারণ দেখেন, সব কিছু যদি আপনি সত্য আকারে বলতে চান তাহলে আপনি লম্বা সময় কথা বলতে পারবেন না। এইটা কিন্তু আপনার কোনো পরীক্ষার হল না বা পরীক্ষার কোনো খাতা না যে আপনাকে লিখতে হচ্ছে, সত্য না হইলে আপনার মার্ক কম হবে, এমন কোনো বিষয় না। মানে আপনার মাথায় যেটা সেট করতে হবে সেটা হচ্ছে লম্বা সময় কথা বলা। আপনি চাচ্ছেন যে এই টপিক্সটার উপরে আপনি 3-4 মিনিট কথা বলবেন, সুতরাং আপনাকে সেইভাবে গুছিয়ে কথা বলার চেষ্টা করতে হবে। যখন আপনি এরকম পয়েন্ট খুঁজে খুঁজে পয়েন্ট আকারে কথা বলবেন তখন আপনি কিন্তু মানে 3-4 মিনিট না 10 মিনিটও পার হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। এই জন্য আপনাকে যেটা করতে হবে, যে কোনো টপিকস বড় করার ক্ষেত্রে প্রথমে সেই টপিক্সের পরিচয়টা দিতে হবে, এরপরে পজিটিভ দিকগুলো খুঁজে বের করার চেষ্টা করতে হবে, নেগেটিভ দিকগুলো খুঁজে বের করার চেষ্টা করতে হবে এবং ওভারঅল একটা কনক্লুশন আপনাকে টানতে হবে, ঠিক আছে। তাহলে দেখবেন যে একটা টপিকস আপনি সুন্দরভাবে বর্ণনা করতে পারতেছেন এবং লম্বা সময় কথা বলতে পারতেছেন। তো এই ছিল হচ্ছে ডিসক্রাইবিং মেথড। যে কোনো বিষয় ডিসক্রাইব করার ক্ষেত্রে আপনারা এই মেথডটা ফলো করতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ডেফিনেটলি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So that's all today. আসসালামু আলাইকুম।